সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আবারও চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে। আজ আমরা করব চকলেট কেক, তাও আবার বিস্কিট দিয়ে। বিস্কিট দিয়ে খুব সহজেই কিন্তু এই কেকটি তৈরি করা যায়। সবসময় কিন্তু বাসায় কোকো পাউডার কিংবা ময়দা থাকে না। যখনই চকলেট কেক খেতে মন চায়, মাত্র দশ টাকার বিস্কিট দিয়ে কিন্তু আমরা সুন্দর করে এই কেকটি বানিয়ে ফেলতে পারি। খুব অল্প উপকরণে এই কেকটি আমি দশ টাকার বিস্কিট দিয়ে বানিয়ে দেখাবো। তাহলে চলুন আমরা শুরু করি। কেক তৈরি করার জন্য প্রথমে আমরা বিস্কিটগুলো প্যাকেট থেকে খুলে নিব। তারপর আমি বিস্কিটগুলো ভেঙে নিব। এই বিস্কিটগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ি করব। এর জন্য আমি একটু ভেঙে নিয়েছি, তাতে করে গুঁড়ি করতে সুবিধা হবে। দেখুন, আমি বিস্কিটগুলো গুঁড়ি করে নিয়ে এসেছি। এখানে দুই প্যাকেট বিস্কিট আছে। আমি এখানে দুই প্যাকেট বিস্কিট দিয়ে কেক করছি, আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দুই প্যাকেট বিস্কিটের জন্য আমি এখানে দুইটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। একটু ফেটানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টি কিন্তু বিস্কিটে আছে, শুধু ডিমের জন্য আমি একটু মিষ্টি অ্যাড করেছি। মিষ্টি আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। চিনিটা যতক্ষণ না গলে যাবে আমি ততক্ষণ এভাবে মিশাতে থাকব। দেখুন, এই পর্যায়ে কিন্তু চিনিটা গলে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব একটু লবণ। আপনারা যদি মিষ্টিতে লবণ পছন্দ করেন দিবেন, না হলে দরকার নাই। সুন্দর করে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব বিস্কিটের গুঁড়ি। বিস্কিটের গুঁড়িটা অবশ্যই চেলে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা সুন্দর হবে। দেখুন, আমি এভাবে বিস্কিটের গুঁড়িটা চেলে নিচ্ছি। এখানে কোনো আটা, ময়দা কিংবা কোনো এসেন্স দেওয়ার প্রয়োজন হবে না, কারণ বিস্কিটটা কিন্তু সুন্দর একটা ফ্লেভার আছে। সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ তেল। এতে করে কেকটা খুব বেশি সফট হবে। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দুইটি ডিম দিয়েছি। আপনারা যদি দুইটি ডিম দিতে না চান, একটি ডিম দিয়েও কিন্তু এই কেকটা করে নিতে পারেন। কিন্তু এক্ষেত্রে ডিমের পরিমাণ কমিয়ে একটু তরল দুধ ব্যবহার করতে হবে। ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বে রাখতে হবে। আপনারা যদি দুধ দিয়ে করেন তাহলেও কিন্তু ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বে রাখতে হবে। কেকটা তৈরি করার জন্য আমি এখানে একটা চৌকো শেপের কেক মোল নিয়েছি। আপনারা যে কোনো বাটিতে কিংবা যে কোনো পাত্রে কেকটা বসিয়ে নিতে পারেন। আমি একটা কাগজে তেল মাখিয়ে নিয়েছি, তারপর আমি এভাবে কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি।
একটু ট্যাপ করে নিব, ভিতরে যদি কোনো বাতাস থাকে তাহলে বেরিয়ে যাবে। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন এই কেকের ব্যাটারটা দিয়ে দিব আর ঢাকনা দিয়ে দিব। অপেক্ষা করব তিরিশ মিনিট পর্যন্ত। তিরিশ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন আমাদের কেকটা কিন্তু একেবারেই হয়ে গেছে। এই পর্যায়ে আমি আপনাদের একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, উপরটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়েছি। দেখুন আমি এভাবে কাগজ দিয়েছিলাম, সুন্দরভাবেই কিন্তু উঠে এসছে আর খুব সুন্দর করে ছাড়িয়ে যাচ্ছে। আমি কেকের উপর থেকে কাগজগুলো সুন্দর করে উঠিয়ে নিয়েছি আর আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর কতটা পারফেক্ট কেক তৈরি হয়েছে। এখন আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজে আর কত সুন্দর পারফেক্ট কেক বিস্কিট দিয়ে তৈরি করে ফেলা যায়। যখনই মন চায় চকলেট কেক খাওয়ার জন্য এভাবে ঝটফট কিন্তু আপনারা চকলেট কেক করে নিতে পারেন। আর এভাবে কেক তৈরি করে বাসার সবাইকে দিলে কেউ বুঝতেই পারবে না যে আপনি বিস্কিট দিয়ে এত সুন্দর সফট একটা কেক তৈরি করেছেন। আমার কেক রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিবেন আর মজার মজার রান্না পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।